আসসালামু আলাইকুম, তাকওয়া ওয়াটার পিউরিফায়ার থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে এখন Heron Pearl RO water purifier মেশিনটি আনবক্স করে দেখাবো। এই মেশিনটি খুবই ইউনিক এবং সুন্দর। এই মেশিনটির আউটলুকিংটা অনেক স্মার্ট হয়ে থাকে। এই মেশিনটির 1 বছরের গ্যারান্টি রয়েছে, ইনস্টল চার্জ ফ্রি। যে কেউ চাইলে বাসা কিংবা অফিসের জন্য আপনারা অর্ডার করতে পারেন। এছাড়াও আমরা সমস্ত মাল হোলসেল বিক্রি করে থাকি সারা বাংলাদেশ থেকে। যে কেউ চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাইলে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের শোরুমে কিংবা অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল রেটে মাল দিতে পারি। তো এই মেশিনটি হচ্ছে ওয়াল মাউন্টিং। এই হচ্ছে মেশিনের ব্যাকপাশ। মেশিনটি হচ্ছে 6 স্টেজ আরও। এই মেশিনটি রিজার্ভ ট্যাঙ্কটা 10 লিটার।